সব সময়ের জন্য কম। সত্য কথা তিতা তথা মুখ, যেটা আল হাক্কু মুররুন, আমাদের সমাজে প্রচলিত হাদিস, হাদিস নয়, জাল কথা। আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা, সমাজে প্রতিষ্ঠিত আছে না নাই? শুনেছেন? দাখিল যারা পরীক্ষা দিয়েছেন, তারা হয়তো এই হাদিসটা পড়েছেন, কিন্তু হাদিস সহি নয়, জাল কথা। জাল কথা সমাজে প্রচলন রয়েছে। আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা। সত্য যদি তিতাই হয়, মানুষ গ্রহণ করবে কেন বলেন? কি গ্রহণ করার দরকার আছে? জাল কথা সমাজের মানুষের কাছে প্রচলন, কিন্তু এর অপোজিটে সত্য একটা হাদিস, সহি হাদিস রয়েছে, যে হাদিসটি বুলুগুল মারামের 119 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররান", তুমি সত্য বলো, যদিও মানুষের কাছে তা অপ্রিয় হয়, যদিও মানুষের কাছে তা অপ্রিয় হয়, তুমি সত্যটা বলো। আজকে যারা সত্য কথা বলে, তারাই আজকে মিথ্যাবাদীর মতো তাদেরকে আখ্যায় দেওয়া হয়। কেন দেওয়া হয়? মানুষ মনে করে।